বাবা।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো। তো কিন্তু থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি আর কেমন মজা করেছি। তো সো ফাইনালি আমরা চলে আসলাম সে বার্থডে বাড়িতে। তো বার্থডে গার্ল এই যে দেখতে পাচ্ছ হাসছে, এটা হচ্ছে আমার এক শালি বলতে পারো। আর এদিকে দেখে নাও কে রয়েছে সাথে। আর এদিকে সব এখন কেক মেক কাটা হবে। তো কেক কাটা শুরু হয়ে গেল।
করছে দেখে নাও, না করলে তো হবে না।
এটা কে?
শালি দেখে নাও, ছোট শালি দেখে নাও, আমার কি করেছে দেখে নাও, দেখতে পাচ্ছ? আরে একদম দেখো, এটাও করেছে, কিন্তু বিশেষ করে গালে নেই
দেখে নাও, ভালো করেছে। আমার ঠিক না, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
না, লাগেনি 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 লাগেনি, দেখো লাগেনি। কি অবস্থা করেছে দেখে নাও গাইস আমার।
বাবা, আরে কাছাকাছি আয়, দুটো হয়ে গেছে।
আমার ছোট শালি আমাকে ফুল দিল, দেখে নাও গাইস।
দেখে নাও আমার মুখটা, দেখে নাও। আমাকে কোথাও দেখতে পেলে
ओह यार,
তুই ঝগড়া করবি না, একজন নিয়ে নিল।
তুমি ফোন দিলে কেন?
বেশ করেছি।
তুই কেন ফোন দিলে?
এ ভাই প্র্যাঙ্ক করা উচিত ছিল।
আমার জিজু। এটা আমারও জিজু।
আরে তোমার ঝগড়া করো না, আরে আরে তোমার,
আগে ছোট জন আগে, তারপরে বড়।
ओह यार।
আগে আমার, আগে
আগে আমার,
আরে তোমার ঝগড়া করো না,
আমার,
আগে আমার।
আরে দুইজনই দুইজনই দুইজনই, কেউ ঝগড়া করো না, দুইজনই আসো, দুইজনই আসো, কেউ ঝগড়া করো না, কেউ ঝগড়া করো না, কেউ ঝগড়া করো না, ঝগড়া করো না গাইস, এদেরকে সামলাও, দেখে নাও।
তুই দূরে যা, তুই দূরে যা।
ভাই কই?
আরে কি হচ্ছে কি এসব?
जली ना तेरी भी जली ना।
আরে কি হচ্ছে? এ তোমরা ঝগড়া করো না, তোমরা ঝগড়া করো না, তোমরা সবাই আসো।
তুই সর, তুই সর।
দাঁড়াও, এ নাও তোমার জন্য, এ নাও তোমার জন্য, আর এই যে তোমার জন্য, I love you,
কিসি।
चाहत से, किसी की आदत से, हाय रे दिल को सताती है, बहुत ज्यादा तड़पाती है, हाय रे दिल को।
लेकिन एक सेकंड।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है ये तो।
দর্শক, এইসব ইয়ং মেয়েটা সব কি করছে? ইয়ং মেয়েরা সব দেখছে।
সো গাইস, তো ওখান থেকে আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চলে গেলাম বাড়িতে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করুন।